সালামু আলাইকুম, hello everyone, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। নতুন আরেকটা ব্লগ নিয়ে আবার আপনাদের সামনে হাজির হলাম। আসলে ওই দিন আমি জামার প্রথম অংশের সেলাইটা দেখিয়েছিলাম, আজকে দেখাবো দ্বিতীয় অংশের সেলাইটা। আসলে যারা সেলাই কাজ পারে এরা একটু দেখলেই বোঝা যাবে এটা কীভাবে সেলাই করছি। আর আমি যদি এটা ডিটেলস দেখাইতে যাই অনেক লম্বা হয়ে যায় ভিডিওটা, আর এখন মানুষ তেমন লম্বা ভিডিও দেখতে পছন্দ করে না। তাই যতটুকু সম্ভব আমি ভিডিওটা ছোট করে করার চেষ্টা করছি। তো সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর একটা লাইক দিয়ে আমার পাশে থাকবেন। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাকে নতুন নতুন ভিডিও করতে উৎসাহিত করবেন। আসলে এই বেবি ফ্রকগুলো সেলাই করতে অনেক কষ্ট, অনেক সময়ের ব্যাপার। দেখে মনে হয় দুই মিনিটে বা তিন মিনিটে এটা সেলাই হয়ে যাবে, আসলে তা না। এটা আমার সেলাই করতে দুদিনের মতো সময় লেগেছে। এখানে যত ডিজাইন ততই সময় বেশি। এটা আমার একটা অর্ডারের জামা ছিল, কাস্টমার দেখে অনেক খুশি হয়েছে আলহামদুলিল্লাহ। তবে বাস্তবে যে যতটুকু সুন্দর, মোবাইলে আমার মোবাইলের ক্যামেরাটা তেমন একটু ভালো না, এই জন্য মোবাইলে একটু সুন্দর কম লাগতেছে। বাস্তবে কিন্তু এটা আরও অনেক সুন্দর হয়েছিল। আজ এখানেই বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।